ওরে আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। দিল্লি বুবুর শ্বশুর বাড়ি, সেথায় বুবু দিছে পারি। দিল্লি বুবুর শ্বশুর বাড়ি, সেথায় বুবু দিছে পারি। বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বীর জনতা জাগছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। এই দেশে তোমার ঠিকানা এই জন্মে আর হবে না, এই দেশে তোমার ঠিকানা এই জন্মে আর হবে না। কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, কত মানুষ মারছ তুমি, জনতা রাজা জানতে চায়। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। আমারও বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার ছল চাতুরি, কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার ছল চাতুরি। তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু, তোমার বাবার স্বপ্ন বুবু ভাইসা গেল গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, হাসিনা নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়, স্বৈরাচার নাই দেশে নাই পালায় গেছে ইন্ডিয়ায়। আসসালাম।